আসসালামু আলাইকুম, Gadget and Park Jamuna Future Park আউটলেটে এন্ট্রি লেভেলের কিছু ফোন নিয়ে আসছি। আহ, আমাদের কাছে সাধারণত ম্যাক্সিমাম টাইম আপনার আইফোন এবং স্যামসাং ফ্ল্যাগশিপ বা সেমি ফ্ল্যাগশিপগুলো থাকে। অনেক কাস্টমারের ডিমান্ড যে আপনারা কম বাজেটে কিছু ফোন নিয়ে আসেন, তো সেই হিসাবে কিছু ফোন নিয়ে আসছি আজকে। আহ, এগুলোর বাজেট রেঞ্জ হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার নিচেও ফোন আছে আমাদের কাছে। তো আমি মডেলগুলো বলে দিচ্ছি, প্রাইসটা ইনবক্সে বলবো। আর এটা হচ্ছে পোকোর এম সিক্স প্রো, আট দুশো ছাপ্পান্ন জিবি, গ্রিন কালারের, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। আর এটার বাজেট রেঞ্জ হচ্ছে পনেরো থেকে বিশের আশেপাশে থাকবে। আহ, এটা আঠারো হাজার টাকা মেবি। আর এটা হচ্ছে পোকো এম ফোর, ব্লু কালারের, একদম ফ্রেশ, এটাতেও কোনো স্ক্র্যাচ ডেন্ট নেই, একদম আউট অফ the box যেরকম থাকে ওইরকম কন্ডিশনই আছে, একদম ফ্রেশ কন্ডিশন এগুলা। এরপরে রিয়েলমির তিনটা ফোন আছে আমাদের কাছে। একটা হচ্ছে Narzo thirty, blue colour, fresh condition একদম, যেহেতু অনেক আগের ফোন তারপরে যথেষ্ট ফ্রেশ আছে। আর এটা হচ্ছে রিয়েলমি নাইন প্রো, এটাও ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারের। আরেকটা ডিভাইস আছে রিয়েলমি এইট ফাইভ জি, এটাও ব্ল্যাক কালারের। তিনটা ফোনই ফ্রেশ থাকবে। রিয়েলমি এইট হচ্ছে চোদ্দো পনেরোর আশেপাশে পেয়ে যাবেন আপনারা। আর রিয়েলমি নাইন প্রোটা ষোলো সতেরো আঠারো এরকমই পড়বে। আর নার্জো থার্টিটা আপনারা পনেরোর কম বাজেট রেঞ্জে পেয়ে যাবেন। আর ভিভোর দুইটা ফোন আছে আমাদের কাছে, একটা হচ্ছে Vivo Y twenty one blue কালারের, আর একটা হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট এস, আর এটা হচ্ছে কি কালার, খয়েরি টাইপের, মেরুন কালারের মতো। তো এই দুইটা ফোন ভিভোর যারা কম বাজেটে চান তাদের জন্য পারফেক্ট হবে। এটা পনেরো হাজার টাকা নিচে পেয়ে যাবেন, আর এটা মেবি পনেরো ষোলোর আশেপাশে আসবে। আর স্যামসাংয়ের একটা ফোন আছে, সেটা হচ্ছে অটো কল রেকর্ডিং সহ ডুয়েল সিম ফিজিক্যাল। এটা হচ্ছে Samsung A zero four S, black colour, condition মোটামুটি ফ্রেশ। তো এই ছিল আমাদের এন্ট্রি লেভেলের যে ফোনগুলো, এগুলোর কালেকশন। এগুলোর প্রাইস জানতে আমাদের পেজে একটু ইনবক্স করবেন, যার যেটা লাগে। আসলে আহ, সবগুলো প্রাইস রেঞ্জ পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে, আর দশ হাজার টাকা বা বারো হাজার টাকা দু একটা ফোন আছে এখানে। তো এরকম আমাদের কাছে আরো বেশ কিছু ফোন আছে। নাথিং এর ফোন পাবেন, স্যামসাং এর, আইফোন, আইফোনের যে এক্সএস, এক্সএস ম্যাক্স, এগুলো ব্যাটারি হেলথের সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো এগুলো যাতে লাগে আমাদের আহ, যমুনা ফিউচার পার্ক আউটলেটে চলে আসেন, দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হটলাইনে কল করে আসবেন। ধন্যবাদ।